হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি আর আমার দিদি মিলে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি ঘুরতে এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো টিকিট কাউন্টার থেকে দুইটা টিকিট কেটে নিলাম। যে টিকিট দিচ্ছে সে বলতেছে এখানে বলে ভিডিও করা যাবে না, তাই এখানে আর ভিডিও টিডিও করলাম না। যেটুকু যেটুকু করতে পারছি আমার জন্য এইটুকুই এনাফ। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। আপনারা ভাবছেন এটা কোথায় যাচ্ছি, এটা হচ্ছে পার্ক। পার্কটি যশোরে অবস্থিত। পার্কটির নাম হলো শিশু জেস গার্ডেন পার্ক। এটা বললেই আপনাদের নিয়ে চলে আসবে এখানে যশোরের যে কোনো গাড়ি। পার্কটি মোটামুটি ভালো, বেশ কিছু গাছপালা আছে সুন্দর সুন্দর, দেখতে ভালোই লাগে। তো এটা হচ্ছে পার্কটির ছোট্ট একটু সেতু। আপনারা যদি সেতুর ওই পারে যান তাহলে ওখানে একটা টিকিট কাউন্টার দেখতে পাবেন। ওখান থেকে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে আপনারা ভিতরেও যেতে পারবেন। আর ওর ভিতর আছে ছোট্টখাটো একটা সুইমিং পুল, যেটাতে আপনারা স্নান করতেও পারবেন। না করলে কিছু না, যে একটু ঘুরে আসলেন ব্যাস এইটুকুই। আমার ভাইও তো সুইমিং পুল টুল দেখার ইচ্ছা নাই কোনো। আপনাদের যদি ভালো লাগে তাহলে যাইবেন, না গেলে না। বাড়ির পাশে পুকুর আছে, তাই বসে পড়ে দেখবানে আর ডেলা মারবানে জলে।
চলে আসছি শিশু জেস গার্ডেন পার্কে। তো ভিউটা তো দেখতেই পারছেন আপনারা, দেখতেই থাকেন। মাই দাদু, দাদুরে লাইক করে দিয়ে সবাই।
তো আমার দাদুকে তোমাদের সবার কেমন লাগলো? আপনারা আমার দাদুকে দেখে মুসকি মুসকি হাসছেন, এটা আমি একশো পার্সেন্ট শিওর। কিন্তু আমার দাদুকে দেখে আপনারা কেউ লাইক দেবেন না, এটা আমি শিওর জানি একশো পার্সেন্ট। তো সবাই তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আমরা যাব বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের ধারে। তো তোমরা আবার বাঘ মামাকে দেখে ভয় পেও না যেন। দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখো বাঘ মামা, তো বসেই আছে। বাঘ মামা সারা জীবন বসেই থাকবে, ওখানে উঠতে পারবে না। বাঘ মামা ওখানে বসে পড়ে সবাইকে দেখে, কেউ যদি বান্দরামি আরে তাহলে মনে হয় কামড় দেয়। এখানে যে তিনটি মূর্তি স্থাপন করা হয়েছে এর গল্প কি আপনাদের সবার মনে আছে? আমার মনে হয় একশো পার্সেন্ট মানুষের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে এই গল্পটা কি হয়েছিল এই গল্পে। তো কমেন্ট বক্সে বলে দিন এটা কোন গল্পের চিত্র। তো বাংলাদেশের জাতীয় পশুকে তো দেখলাম, তার সাথে যদি একটু ছবি টবি না তুলি তাহলে কেমন একটা লজ্জার বিষয় হয়ে যায় না? তো ছবি টবি তোলা শেষ, ওই যে দেখা যাচ্ছে ঘোড়া। আর একটা কথা গাইজ, এই পার্কটার পরিবেশ কিন্তু অত্যন্ত খারাপ। এখানে সব লাইলা মজনুর জুটি, একটাও দেবদাস নাই, সব লাইলা মজনুর। তো আমি বলি কি, এখানে আপনার আসার দরকার নেই। আর আমিও যে বিপদে পড়ছি, খালি খালি পঞ্চাশ টাকাতে ঢুকছি, না ঘুরে তো আসা যাবে না। এইটাই আমি আপনাদের বলবো যে এখানে না যাইতে, যদি সিঙ্গেল থাকেন। আর মিঙ্গেল থাকলে যাইতে পারেন গল্প করতে। এটাই আমি আপনাদের বলি কি, এখানে না যাইতে, কারণ এখানে গেলে আপনি কোনো মত তাকাতে পারবেন না, আর লজ্জায় পড়ে যাবেন। খালি খালি পরিবার নিয়েও যাওয়ার দরকার নেই, একা একাও যাওয়ার দরকার নেই। পরিবার নিয়ে গেলে তো এক মহাবিপদে পড়ে যাবেন, ওখানে যাওয়ার দরকার নেই। এখানের পরিবেশ একটুও ভালো না।
তো যাক, এসব কথা আপনারা তো বুঝতেই পারছেন কি বলছি। তো আবার ভিডিওয় চলে আসি ফিরে। দূর থেকে দেখছি যে হাতির পিঠের উপর উঠছে সবাই, কিন্তু ধারে এসে দেখি সবাই হাতির পেটের ভিতর ঢুকে যাচ্ছে কেমনে। আমিও চেষ্টা করে দেখি দেখি আমি কি বেরোতে পারি কি পারি না। তো ততক্ষণ আপনারা ভিডিওয় লাইক কমেন্ট শেয়ার করে দেন। হাতির পেটের ভিতরে তো ঢুকে গেছি, কিন্তু বেরোতে পারতেছি না গাইস। তাড়াতাড়ি লাইক কমেন্ট দেন, না হলে বেরোতে পারতেছি না আমি। হাতির পেটের ভিতর তো ঢুকে গেছি, কিন্তু এবারে বেরোবো কোন পাশ থেকে এটা বুঝতে পারছি না। তো সামনে দেখি একটা সুর আছে, দেখি সেই সুরের ধারে গিয়ে এ এ ওই যে আমি আমার দেখা গেছে, দেখা গেছে, ওই যে আমারে, ওই যে আমার দেখা গেছে, এই কই গেলাম কই গেলাম। তো এখানে এসে বসে দেখি কি ভূতে অটোমেটিক আমাকে নিয়ে গেছে অদৃশ্য করে। তো ওখানে আসছে, আমি এ পাশ থেকে বেরোতেই পারতেছি না, আমাকে দেখাও যাচ্ছে না ক্যামেরায়। হঠাৎ দেখি আমি ওই পাশ থেকে বেরোচ্ছি, ওই দেখেন গাইস আমি ওই পাশ থেকে নেমে চলে আইছি। তো কেমন লাগলো মজাটা এটা একটু কমেন্ট করে দিন। এটা কি জিনিস গাইস, এখান দিয়ে জলও বেরোচ্ছে না, আবার উপর থেকে চাও পড়েছে নাই, চা পড়বে কোথা থেকে? Sorry guys sorry. ও মা, এটা আবার কি ফেলে গেছে কি? আচ্ছা ওটা কি বা কার, এটা দেখার বিষয় না, ভিডিও করেছি, যদি তার কাছে যাই তাহলে ওখানে যে আপনি মনে হয় ভুলে ফেলে আসছেন, ওটা নিয়ে আসেন আবার। তো এখানে আপনারা দাঁড়ান দাঁড়ান যেয়ে নিয়ে একটু তারপরে দেখাচ্ছি, আগে একটু যাইতে দেন, অত ব্যস্ত হলে তো ভিডিওটা ভালো হবে না। দাঁড়ান গাইজ, আর এক মিনিট লাগবে যাইতে, তারপর দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা যদি এই পার্কে আসেন তাহলে এর ভিতর উঠতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা জরিমানা দেওয়া লাগবে। ওখানে কিন্তু লেখাই আছে আগে সব কিছু দেখে তারপর উঠবেন, না হলে কিন্তু জরিমানা সব জায়গায় দেওয়া লাগবে। এখানে আছে শিশুদের জন্য কি, দাঁড়ান দাঁড়ান, শিশুদের জন্য জাম্পিং বল। এখানে তো কোনো বল নাই, ফাঁকা ওর ভিতর। তাহলে কি বলবো, কোন পার্কে আসছি, তো আমারই রাগ হয়ে যাচ্ছে যে কি পার্কে আসছি। তো এখানে আবার কন্ট্রোল রুম, টিকিট কাউন্টার, নগদ টাকা দিয়ে কন্ট্রোল রুম। হ্যাঁ, এখা এর ভিতর কোনো লোক নাই, এখানে আবার কন্ট্রোল রুম স্থাপন করে রাখছে। এটা কোনো কথা? একটা কন্ট্রোল রুম তৈরি করা হয় যদি কেউ বিপদে পড়ে তাহলে সেখানে এসে বলতে, যদি সেখানে মানুষ না থাকে কার কাছে বলবো ভাই? মানুষটা তো অ্যাটলিস্ট থাকা দরকার ওখানে। তো অনেকক্ষণ আসছি, আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অ্যাটলিস্ট বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দেব। তো আমরা বেরোনোর প্রিপারেশন নিচ্ছি। তো আপনাদের মনে একটা প্রশ্ন আছে, সবকিছু দেখাচ্ছি কিন্তু পশু পাখি দেখাচ্ছি না কেন? পশু পাখি আছে কিনা এটা আমি জানি না এই পার্কে, কিন্তু ওটা আমি দেখবো না, কারণ বাড়ির পাশে প্রতিদিন শিয়াল ডাকে দেখি, বিড়াল দেখি, সবকিছুই দেখি, তাহলে ও দেখে কি হবে? তাই আর পশু পাখি দেখলাম না। এটা কি গাইজ, আপনারা যদি এটা জানেন কি একটু কমেন্ট করে দিয়েন। আমার তো মনে হচ্ছে এটা কোনো কি বলবো, এটা তো মাথায় আসছে না কি বলবো, আপনারা কমেন্ট করে বলে দিন একটা একটু মনে করে। তো এখানে অনেক পুরনো দিনের একটা ছবি আঁকা আছে, আর ছোট্টখাট্ট একটা ঝিল আছে, যা বেশ মনোমুগ্ধ করে, ভালোই দেখতে। আমার কাছে তো ভালোই লাগলো। যখন আমরা পার্কের ভিতর ঢুকছিলাম তখন এটা বন্ধ ছিল, মানে এখানে ঝর্ণা সিস্টেম করেছে এবং পার্ক থেকে বেরোনোর পথে এটা দেখে চালু করেছে, যা দেখতে ভালোই লাগে, মনোমুগ্ধকর। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো পার্ক থেকে বেরিয়ে গেলাম। অনেকদিন রিক্সায় উঠি না, তাই আজ রিক্সায় উঠলাম। রিক্সায় ওঠার কিন্তু একটা মজাই আলাদা। তো সবাইকে বিদায় জানিয়ে আমার ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করলাম।